عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال من أحق بحسن صحابتي؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أبوك. হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেন, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন। আসার পরে বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কার বেশি খেদমত করব, বাবার বেশি খেদমত করব না মায়ের বেশি খেদমত করব? বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তুমি তোমার মায়ের খেদমত করো। আবার সাহাবী প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, হে আল্লাহ রাসূল, তারপরে কার খেদমত করব? বিশ্ব নবী আবার বললেন, ক্বালা উম্মুকা, তারপরে তুমি তোমার মায়ের খেদমত করো। আবার সাহাবী প্রশ্ন করলেন, নবীজি, তারপরে আমি কার খেদমত করব? বিশ্বনবী বললেন, ক্বালা উম্মুকা, তারপরে তুমি তোমার মায়ের খেদমত করো। আবার সাহাবী প্রশ্ন করলেন, নবী গো, তারপরে আমি কার খেদমত করব? বিশ্ব নবী বললেন, ক্বালা আবুকা, তারপরে তুমি তোমার বাবার খেদমত করো। এই হাদিসটিতে বিশ্ব নবী তিনবার মায়ের কথা বলেছেন আর বাবার কথা একবার বলেছেন। কারণ কি? কারণ আছে না নাই? আছে। আমরা যদি এখন প্রশ্ন করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মায়ের কথা তিনবার বললেন আর বাবার কথা একবার বললেন, কারণ কি? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি আর বলি, মালিক, বিশ্ব নবী কেন মায়ের কথা তিনবার বললেন আর বাবার কথা কেন একবার বললেন? আল্লাহ পাক জবাব দিয়ে দেয়, বাবার চাইতে মা তিনটা কাজ বেশি করে, যেই তিনটা কাজ বাবাই করে না। এক নম্বরে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, হামালাতহু উম্মুহু, এক নাম্বার বাবার চাইতে মা যে কাজটি বেশি করে সেটা হলো মা সন্তানকে পেটে ধারণ করে, বাবাই কিন্তু ধারণ করে না। এখন একজন মাকে যদি প্রশ্ন করা হয়, মা গো, তুমি তোমার সন্তানটাকে যখন পেটের ভেতরে ধারণ করেছিল তখন তোমার কি অবস্থা হয়েছিল? বন্ধুরে, জানি না জীবনে ওয়াজ নসিহত এইভাবে শুনেছেন কিনা, তবে আজকের ওয়াজটা জীবনের শেষ ওয়াজ মনে করে শ্রবণ করুন। এখান থেকে আমরা বাড়িতে যাইতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। জীবনে কত লোকের জানাজা পড়াইলাম, কত লোককে কবরস্থ করলাম, কত লোককে সাদা কাফনের কাপড় জড়াইয়া দিলাম। এমনি করে আপনারও আমারও একদিন চলে আসবে। কেউ বা মোবাইলের মাধ্যমে খবর দিবে অমুক ব্যক্তি আর জীবিত নাই। ডাক্তার বিশেষজ্ঞরা বলেন, একজন মা যখন সন্তানকে পেটে ধারণ করে, যেখানে সন্তান জন্ম নেয়, মায়ের যে থলিটা আছে এটা হলো সাত থেকে দশ ইঞ্চি লম্বা। একজন সন্তানের বয়স যখন সাত মাস অতিবাহিত হয়ে যায়, এই থলিটা তখন পরিপূর্ণ হয়ে যায়, আর কোনো অবশিষ্ট থাকে না। এখন প্রশ্ন হলো, মায়ের পেট যদি পরিপূর্ণ হয়ে যায়, তাহলে তিন মাস দশ দিন সন্তান আরো মায়ের পেটের ভিতরে কেমনে থাকে? ডাক্তার বিশেষজ্ঞরা বলেন, একজন মা যখন সন্তানকে পেটে ধারণ করে, যখন সাত মাস অতিবাহিত হয়ে যায়, এই সন্তানটা মায়ের কলিজা পর্যন্ত ঠেকে যায়। ডাক্তার বিশেষজ্ঞরা বলে, একজন মা একটা সন্তানকে পেটে ধরতে গিয়ে কি পরিমাণ কষ্ট হয় জানো নে? মায়ের এই কলিজায় সন্তান একবার নয়, দুইবার নয় রে মুসলমান, মায়ের কলিজায় চার থেকে সাড়ে চার হাজার বারেরও বেশি লাথি মারে। এই লাথির ওজন কেমন জানো নে? ডাক্তার বিশেষজ্ঞরা বলেন, এরকম কোন একটা লাথি যদি কোনো পুরুষ মানুষকে মারা হয়, পুরুষ মানুষ সঙ্গে সঙ্গে ওখানে মৃত্যুবরণ করবে। তাহলে একটু চিন্তা করে দেখুন, মা সন্তানটাকে যখন পেটের ভিতরে ধারণ করে তখন মায়ের কি পরিমাণ কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাবার চাইতে মা তিনটা কাজ যেটা বেশি করে। এক নাম্বার হলো হামালাতহু উম্মুহু, মা সন্তানটাকে পেটের ভেতরে ধারণ করে। দ্বিতীয় নাম্বার হলো হামালাতহু উম্মুহু ওয়া ওয়াদাআতহু হামলা ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। দ্বিতীয় নাম্বার হলো মা সন্তানটাকে জন্ম দেয়, যেটা বাবায়ে দিতে পারে না, প্রসব বেদনা মা সহ্য করে, যেটা বাবায়ে করে না। তৃতীয় নাম্বার হলো মা সন্তানকে স্তন থেকে দুধ পান করায়, যেটা বাবায়ে করতে পারে না। এই জন্য বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবার চাইতে মা তিনটা কাজ বেশি করে, যার কারণে বিশ্ব নবী বললেন, তুমি তোমার বাবার চাইতে মার খেদমত করো। কয়বার বেশির কথা বলেছেন? তিনবার। তার কারণ হলো মা তিনটা কাজ বেশি করে। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, একটু লক্ষ্য করে মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করে নাও। আপনারাও অনেকে এখানে আপনাদের মেয়ে সন্তান আছে অথবা ছেলে সন্তান আছে, একটু বুকে হাত দিয়ে বলেন, যেই দিন আপনি আপনার মেয়ে সন্তানকে বিবাহ দিয়েছিলেন সেই দিন আপনার কি পরিমাণ কষ্ট হয়েছিল? একজন মহিলাকে যদি প্রশ্ন করা হয়, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো? বোন কাঁদে আর বলে, ভাই গো, আমার যেই দিন বিবাহ হয় সেই দিন আমি লক্ষ্য করে দেখেছি বাড়িতে আত্মীয় স্বজনেরা সকলেই খানা খায়, কিন্তু বাবাই খানা খায় না। বাবা যেন কি যেন টেনশন করে। আমি আমার মায়ের দিকে লক্ষ্য করে দেখেছি ঘরের কোণার ভিতরে বসে বসে কাঁদে আর বলে, মালিক, যেই কন্যা সন্তানটারে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলাম, যেই কন্যা সন্তানটারে তিলে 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 বড় করে উঠাইলাম, সেই কন্যা সন্তান বুঝে আজকে পরের বাড়িতে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পরের বাড়িতে যাওয়ার পরে সংসারটাকে যেন আপন করে নিতে পারো সেই তৌফিক দান করো। বন্ধুরে, আমার ছোট্ট একটি ঘটনা বলি, মনোযোগ সহকারে শ্রবণ করে নাও। আজ থেকে দুই থেকে তিন বছর আগের কথা। আমি মাদ্রাসায় দাঁড়ায় আছি, ভালো করে বুঝবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলতেছি। আমি মাদ্রাসায় দাঁড়ায় আছি, জুমার দিন মাদ্রাসার রুমগুলো সুন্দরভাবে পরিষ্কার করতেছিলাম। মাদ্রাসায় দুইজন ছাত্র নতুন ভর্তি হয়েছে। আমি জানতাম না একজনের মা নাই, আর একজনের মা বাবা আছে। বন্ধুরে, মা হারা সন্তানের যে কি পরিমাণ কষ্ট, যার মা নাই সে বোঝে মা হারানোর ব্যথা কি। আমি লক্ষ্য করে দেখতেছিলাম জুমার দিন ছোট্ট ছোট্ট বাচ্চারা মাদ্রাসার রুমগুলো পরিষ্কার করে। পরিষ্কার করতে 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 সকালবেলা শীতের মৌসুমে হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম ছোট্ট বাচ্চাটার মা এবং বাবা হাতে করে একটা ব্যাগ নিয়ে মাদ্রাসার ভিতরে প্রবেশ করেছে। এই ছোট্ট বাচ্চাটা এসে আমাকে ডাক দিয়ে বলে, হুজুর, আমার মা বাবা বুঝে আমাকে দেখার জন্য আসছে। আমি বললাম, যাও তুমি তোমার পিতামাতার সাথে সাক্ষাৎ করে আসো। এবার সন্তানটা মা বাবার দিকে এরকম ভাবে হাত বাড়াইয়া দিছে আর দৌড়াইয়া দৌড়াইয়া যায়। মাও বুঝে এরকম ভাবে হাত বাড়াইয়া দিছে। তারপরে মা সন্তানটার কোলে পাইয়া কোলে লইয়া দুই গালে চুমো দেওয়া শুরু করে দিয়েছে। ও বন্ধুরে, আপনাদের যাদের সন্তান দেশের বাহিরে থাকে, যাদের সন্তান মালয়েশিয়ায় থাকে বা দেশের বাহিরে থাকে, ঈদের দিন লক্ষ্য করে দেখবেন মা কিন্তু খানা খায় না। ভাই বুঝি আনন্দ করো রে মুসলমান, বোন বুঝি আনন্দ করে, নতুন জামা পরে সকলে ঈদগাহ ময়দানের দিকে যায়, কিন্তু মা খাইতে পারে না, মা খায় না। মাকে যদি প্রশ্ন করা হয়, মা গো, সকলে ঈদের দিনে কত আনন্দ করতেছে, আর তুমি কেন কান্না করো, কান্না করো? মা কাঁদে আর বলে, বাবা রে, আমার সব সন্তান যদি দেশে থাকে তাতেও আমার শান্তি, কিন্তু আমার একটা সন্তান দেশের বাহিরে আছে, জানি না আমার ওই সন্তান দেশের বাহিরে কি খাইতেছে, আমি মা জানি না। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন রে ভাই। তারপরে আমি লক্ষ্য করে দেখলাম ছোট্ট বাচ্চাটা বুঝি মায়ের দিকে দৌড়ায় যায়। মা সন্তানটারে কোলে লওয়ার পরে দুই গালে চুমু দিয়েছে। আমি লক্ষ্য করে দেখলাম করোনার ভিতরে কত পিতামাতা বা কত সন্তানেরা মায়ের কাছে যায় নাই, কারণ গেলে হয়তো করোনা হবে, কিন্তু মা সন্তানের কোনো কিছুই দেখলো না। গালে ময়লা, হাতে ময়লা, শরীরে ময়লা, ময়লা সহ নিয়ে মা সন্তানটারে চুমু খাওয়া শুরু করে দিয়েছে। আমি তখন চিন্তা করলাম, মা কারে কয় রে মুসলমান, পৃথিবীতে যদি কোনো মানুষ মোহাব্বত করে, ভালোবাসে, সেটা হলো পিতা মাতা। পিতা মাতা স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে, কিন্তু এছাড়া কোনো ব্যক্তি আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে না। এবার ছোট্ট বাচ্চাটারে কোলে লইয়া অজুখানায় গিয়া সুন্দর করে অজু করাইলেন, তারপরে রুমের ভেতরে নিয়ে আসলেন, ব্যাগের ভিতর থেকে পিঠার বাটি বের করলেন। পিঠার বাটি বের করার পরে সন্তানকে ডেকে বলে, বাজান রে, সারা রাত্রি ধরে ধরে পিঠা তৈরি করেছি আর চিন্তা করেছি, আমার সন্তান এই পিঠা না খাওয়া পর্যন্ত আমি মা মুখে দিতে পারবো না। বাবা ডাকতে বলে, বাজান রে, কত কষ্ট করেছি, টাকা রোজগার করেছি, একটু একটু করে জমাইছি, আর আমি মনে করলাম আমার সন্তানটারে শীতের পিঠা খাওয়ানো লাগবে, এই জন্য তোমার মাকে বাজার করে দিয়েছি, তোমার মা সুন্দর করে পিঠা তৈরি করে তোমার জন্য নিয়ে আসছে। ও বন্ধু, মাদ্রাসায় একজন এতিম বাচ্চা ছিল। এতিম বাচ্চাটা দরজার কিনারায় বারবার উকি মেরে এই দৃশ্যটা দেখে আর চোখ দিয়ে এরকম ভাবে পানিটা মুছতে থাকে। আমি লক্ষ্য করে দেখলাম দরজার কিনারায় একজন ছোট্ট বাচ্চা কান্না করতেছে, চোখের পানি মুছে আবার দূরে সরে যায়, আবার ভিতরে উকি মেরে দেখে, আবার দূরে সরে যায়। এরকম কিছুক্ষণ দেখার পরে দেখলাম সেই বাচ্চাটা আর দেখা যায় না। কিছুক্ষণ পরে দুই তিনজন ছাত্র এসে ডাক দিয়ে বলে, হুজুর, নতুন যেই ছাত্রটা ভর্তি হয়েছে সেই ছাত্রটা বেডটা বিছাইয়া, বিছানাটা বিছাইয়া বালিশের সাথে মাথাটা লাগায়া শুধু ফুফাইয়া ফুফাইয়া কান্দে। আমরা এতক্ষণ পর্যন্ত বললাম, ভাই গো, তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করো, কোনো আওয়াজ নাই। হুজুর দেখেন না কি হয়েছে, ভাইটা বারবার কান্না করে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমি পাশের রুমে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ছোট্ট বাচ্চাটা বেডটা বিছাইয়া ফোফাইয়া ফোফাইয়া কান্দে। আমি ডাক দিয়ে বললাম, বাবা রে, তুমি কেন কান্না করো? তোমার কান্নার কারণ কি আমাকে বলো। তোমার কি কোনো কিছু খাইতে মন চাইছে? আমাকে ডাক দিয়ে বলে, হুজুর না, আমার কোনো কিছু খাইতে মন চাই না। আমি বললাম, তোমার কি টাকার প্রয়োজন? আমাকে ডাক দে বলে, হুজুর না, টাকার প্রয়োজন নয়। তাহলে তুমি কাঁদো কেন, কি কারণে কাঁদো আমাকে বলো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চাটা দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পর দুই হাত দিয়ে জড়িয়ে ধরে বলে, হুজুর, আমার মায়ের কথা মনে পড়ে গেছে। আমি যখন লক্ষ্য করে দেখলাম একজন মা একটা সন্তানের মুখে কিরকম ভাবে খানা উঠাইয়া দেয়, আমি ঠিক সেই রকম ভাবে লক্ষ্য করে দেখলাম আমার মাও তো আমাকে এরকম ভাবে খাওয়াইয়া দিত। এই জন্য আমি চিন্তা করলাম, আমার মায়ের কথা মনে পড়ে গেল, আমার ভাইয়া তার মা এরকম ভাবে মুখে উঠাইয়া খাওয়ায়, আমার মাও তো এরকম ভাবে খাওয়াইতো। আজ থেকে দুই চার মাস আগে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে গেছে, আমার বাবা দ্বিতীয়বার বিয়ে করে। বিয়ে করার পরে আমার মাটা, সৎ মাটা বাবাকে বারবার বলে, তাকে মাদ্রাসায় তাড়াতাড়ি রেখে এসো। আমার বাবা সৎ মায়ের কারণে আমাকে মাদ্রাসায় রেখে গেছে, যার কারণে আমি ব্যথায় ব্যথিত হয়ে কান্না করে ছোট্ট বাচ্চাটারে জড়িয়ে ধরে আমি বললাম, মালিক, আমিও তো একজন মাহারা সন্তান, আমিও একজন মাহারা সন্তান। ও আল্লাহ রাব্বুল আলামিন এর সঠিক জাযা কিয়ামতের ময়দানে তুমি তাকে দিয়ে দিও। ও বন্ধুরে আমার, ভাইরা আমার, একটু দয়া করে হাত উঠায় দেখেন কার কার মা দুনিয়াতে বেঁচে নাই। আমি একজন মুসাফির মানুষ, তার জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন আপনার পিতা মাতাকে জান্নাত দান করে। একটু হাত উঠায় দেখেন কার মা দুনিয়াতে বেঁচে নাই। ও আল্লাহ রাব্বুল আলামিন, লক্ষ্য করে দেখো গো মাবুদ, এখানে কত বান্দারা তোমার হাত উঠাইছে যাদের মা দুনিয়াতে বেঁচে নেই। আমি একজন মাহারা সন্তান, আমাদের যাদের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ গো আমাদের মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। ভাইরা আমার, একটু এবার হাত উঠায় দেখা।